বছর পরে গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে, এই গোপালগঞ্জের পৌর পার্কে দাঁড়িয়ে, এই মুক্ত মঞ্চে দাঁড়িয়ে আমরা আমাদের প্রিয় নেত্রীর কথা বলছি, আমরা আমাদের আদর্শ জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বলছি, আমরা আমাদের প্রিয় অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথা বলছি। বন্ধুরা আমার, বিগত 5 আগস্টের আগেও এই গোপালগঞ্জ তথা বাংলাদেশের কোন মানুষের কাছে এটা ছিল নিহাত স্বপ্ন। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য বাড়াবো না। আমরা বাংলাদেশের মানুষ, জাতীয়তাবাদী দলের লোক, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা কি চেয়েছিলাম গত 18 বছরে? আমরা স্বাধীনভাবে কথা বলার অধিকার চেয়েছিলাম, আমরা স্বাধীনভাবে ভোট প্রয়োগ করার অধিকার চেয়েছিলাম, আমরা আমাদের পছন্দের প্রতিনিধিকে নির্বাচিত করতে চেয়েছিলাম। কিন্তু আমরা কি তা পেরেছি গত 18 বছর? বন্ধুরা আমার, এর জন্য জাতীয়তাবাদী পরিবারের 4,500 নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে। EMES Ali Chowdhury Alam সহ 700 নেতাকর্মীকে গুম করা হয়েছে, যাদের হদিস এখনো তাদের পরিবার সহ আমরা জাতীয়তাবাদী পরিবারের কেউ এখনো জানি না। বন্ধুরা আমার, এখানে আমরা যারা আছেন, আমি মনে করি এখানে শতকরা 70 জনের বিরুদ্ধেই পতিত ফ্যাসিস্টের যে কোনো ষড়যন্ত্রের মূলক মামলা আপনাদের রয়েছে। বন্ধুরা আমার, বিগত 17-18 বছরে বিএনপির 40,000 নেতাকর্মীর বিরুদ্ধে 60,000 মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আপনারা দীর্ঘক্ষণ ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনেছেন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। বন্ধুরা আমার, আমি সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনাদের প্রতি ঋণী, কারণ আমরা আমাদের এই নেতৃবৃন্দের উপস্থিতিতে ইতিমধ্যে আমরা বৃহত্তর ফরিদপুরে আরো 4টি জনসমাবেশ করেছি। এত সুশৃঙ্খল, এত সুন্দর, এত উপস্থিতি আর কোন সমাবেশে ছিল না। এজন্য আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাই, আবারও ধন্যবাদ জানাই। বন্ধুরা আমার, অ্যাডভোকেট মেজবা বলেছেন, গোপালগঞ্জে এক সময় এন্টি আওয়ামী লীগের রাজনীতি প্রতিষ্ঠিত ছিল। আমি মনে করি আবারও সুযোগ এসেছে, আমরা ঐক্যবদ্ধভাবে এই গোপালগঞ্জে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাটি হিসেবে রূপান্তরিত করব। আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমানের মাটিতে পরিণত করব। বন্ধুরা আমার, আমি শুধু আমি শুধু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, পতিত ফ্যাসিস্ট আর কখনোই এই গোপালগঞ্জ তথা বাংলাদেশের মাটিতে ফিরে আসবে না, আসবে না, আসবে না। গোপালগঞ্জ বাংলাদেশের 64 জেলার থেকে ভিন্ন না। আমাদের দুই চারজন ভাই ব্রাদার বুঝে হোক না বুঝে হোক, তারা এই গোপালগঞ্জকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন ভাবে, তারা গোপালগঞ্জকে নিয়ে বিচ্ছিন্ন চিন্তা ভাবনা করে। বন্ধুরা আমার, আমি ব্যক্তিগতভাবে মনে করি, স্বাধীনতার পরে বাংলাদেশের সকল জেলায় সুষ্ঠু নির্বাচন হলো, এই গোপালগঞ্জের মাটিতে কখনোই কোনো সুষ্ঠু নির্বাচন হয় নাই। কোন জাতীয় নির্বাচনই একটি দল প্রতিপক্ষকে দাঁড়াতে দেয়নি। তাই আমি মনে প্রাণে বিশ্বাস করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে এ জাতি পেয়েছিল একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছর স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে এ জাতিকে দিয়েছিল একটি সংসদীয় গণতন্ত্র। বন্ধুরা আমার, আপনারা ইদানিং লক্ষ্য করেছেন, একটি দল যারা এদেশের স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছিল, একটি দল যারা এদেশের মানুষের সাথে বেইমানি করে বিশ্বাসঘাতকতা করে 1986 সালে পতিত আওয়ামী লীগের সাথে নির্বাচনে গিয়েছিল, একটি দল 2008 সালে যারা বিএনপিকে বিপদে ফেলে বিএনপিকে জাতীয় সংসদ নির্বাচনে নিতে বাধ্য করেছিল, তারা আজকে দিবা স্বপ্ন দেখছে, তারা আজকে দিবা স্বপ্ন দেখছে বাংলাদেশের শাসন ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার জন্য। বন্ধুরা আমার, আপনারা কি সেটা হতে দিবেন? এদেশের কোন মানুষ সেটা হতে দিবে? তাই আমি মনে প্রাণে বিশ্বাস করি বন্ধুরা আমার, আসুন আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন রাষ্ট্র বিনির্মাণের জন্য। আমি মনে প্রাণে বিশ্বাস করি, এদেশে যদি আবার একটি সুষ্ঠু সাধারণ নির্বাচন হয়, যে নির্বাচনে এদেশের মানুষ বিনা ভয়ে ভোট কেন্দ্রে যে ভোট দিতে পারে, ইনশাল্লাহ জাতীয়তাবাদী দল আবার ক্ষমতায় আসবে। এবং আমাদের প্রিয় নেতা জাতির সামনে যে ওয়াদা দিয়েছেন, এই 31 দফার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। বন্ধুরা আমার, আমাদের ঘোষিত 31 দফা অনুযায়ী দেশ পরিচালিত হলে এদেশে আর কোন ফ্যাসিস্টের জন্ম হবে না।
বন্ধুরা আমার, চলমান এই গণতান্ত্রিক আন্দোলনে আমাদের জিততেই হবে, এর কোনো বিকল্প নেই। চলমান এই গণতান্ত্রিক আন্দোলনে আমরা যদি হেরে যাই, হেরে যাবে বাংলাদেশ। এই গণতান্ত্রিক চলমান আন্দোলনে আমরা যদি হেরে যাই, হেরে যাবে গণতন্ত্র। এই চলমান গণতান্ত্রিক আন্দোলনে যদি আমরা হেরে যাই, হেরে যাবে স্বাধীনতা সার্বভৌমত্ব, হেরে যাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, হেরে যাবে আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমান। বন্ধুরা আমার, তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বিগত দিনের সকল ভেদাভেদ ভুলে ভুলে গিয়ে আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের গণতন্ত্র উদ্ধারের যে আন্দোলন চলমান, সেই আন্দোলন সফল করার মধ্য দিয়ে আবারও এদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি প্রতিষ্ঠা করব, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি প্রতিষ্ঠা করব এবং আমাদের প্রিয় অভিভাবক সেই রাজনীতির নেতৃত্ব দিবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।